আকাশের বৃষ্টির অবস্থা দেখুন, মাই গড, বৃষ্টিগুলো এমন ভাবে ঝড়ো হাওয়া বইতেছে,
তুফান।
মানে আকাশের উপরে যে বাতাসটা এটা সম্পূর্ণ বুঝাই যাইতেছে কিভাবে বাতাসটা, উপরে বেশি বাতাস।
হুম।
প্রশান্তির বৃষ্টি শুরু হলো। ও বাবা গো, শিল পড়তেছে গো, ও বাবা গো, শিল পড়তেছে গো, মাই গড, শিল পড়তেছে গাইস, শিল পড়তেছে।
কি ওদিকে দেখো কি অবস্থা বৃষ্টি।
ও ভালো অবস্থা খারাপ। হ্যাঁ, আজকে তো মোটামুটি পঁচিশ ডিগ্রি তাপমাত্রা গেল, তো এখন আবার শিল পড়তেছে, তাহলে ঠান্ডা পড়ে যাবো, আবার ঠান্ডা পড়ে যাবো। ওই ছাদের অবস্থা দেখো কি অবস্থা। ও মাই গড, আমি কিন্তু নিতেছি, জলদি লাগাও।
ওদিকে দেখো কি অবস্থা গাছের।
এই যে দেখুন কিভাবে শিল পড়তেছে, এই দেখুন শিল যে পড়তেছে, এই যে বরফের টুকরা শিল পড়তেছে, এই যে পড়তেছে। শীত লাগবো এই আজকের বৃষ্টিতেই, আজকে যে বরফ পড়লো আজকের বৃষ্টিতেই শীত লাগবে।
দেখো। হ্যাঁ হ্যাঁ।